আহ কি শান্তি, টেহার বাতাস। অলরেডি হামস্টার টেহা পায় কুটি হয়ে গেলাম। এবারে চালায় বাতাস কর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
টাকা টাকা হামস্টার টাকা অবশ্যই পেয়ে গেলাম হামস্টার টাকা।
अबे साले।
सपना टूटा है तो दिल कभी जलता है।
নতুন গঞ্জি সিরা ফান যাই বানাই আসছস।
আরে বন্ধু, আমি তো স্বপ্ন দেখছি আমি হামস্টার টেহা পাই আছি, এই টেহা পায়া হামস্টার টেহা উঠাইছিলাম, পরে মনে হয় স্বপ্ন তোর গেঞ্জি সিরিয়াল। এরপরে আপনি চিন্তা করিস না, হামস্টার 26 তারিখ টেহা আইতে দে, তাহলে আমি 100 গেঞ্জি কিনে দেন।
আচ্ছা মনে থাকে দে, যদি দেরি হয় তাহলে তোর খবর আছে।
মনে থাকবো। ঠিক আমার মোবাইল কো 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। কিরা লাগছে দাঁত ব্রাশ কিরা খাই গা, মোবাইল চান দেখো না। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, হামস্টার 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, হামস্টার 26 তারিখ, হামস্টার, হামস্টার 26 তারিখ,
কি হুয়া হুক্কা হুয়া
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ বড় লোক কই এই দেয় আম। 26 তারিখ হেলিকপ্টার কিনবাম, BMW কিনবাম, মার্সিডিজ কিনবাম, হামস্টার 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
কিরে কি আওলা দাওলা ফেসাল পারতাছ?
26 তারিখ।
তোর টাইম যে 150 টিয়া ভাই কবে দিবি?
কি 1,20,000 টাকা ফাস? 26 তারিখ আমার লোক যোগাযোগ করে টাকা লয়ে যাস, 1,20,000।
কি কই দিয়া, আমি তার টাইম 150 টিয়া ভাই, হ্যাঁ ক 1,50,000। এটি কি পাগল টাগল হয়েছে নাকি? আচ্ছা যাই হোক, জায়গা 26 তারিখ টিয়া পাইলে হয়েছে।
দোকানদার চিপস নিতেছি একটা।
হেই বেটা খারো, তোর টাকা আগে তে 1550 টাকা পাইতাম, হেডি কবে দিবি?
এই যে দহ টাকা, এই যে দহ টাকা, 1 কোটি ভাই, 1 কোটি যেতাম 26 তারিখে।
হেই বেটা তুই দি হামস্টারের কাজ করস, আমি তো করি। আচ্ছা টিয়া 26 তারিখে দিস, যা লাগবে লইয়া দেখে সব।
আচ্ছা আমি একটা 7 আপের কেস লই যেতেছি কা, টিয়া পরে দেমনে 26 তারিখ। 26 তারিখ হামস্টার, 26 তারিখ, 26 তারিখ হামস্টার, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ হামস্টার, 26 তারিখ।
কিরে কি হতাছ?
হ্যাঁ
কি হতাছ?
এই বেটা কথা হইছ না, হামস্টার 200 মিলিয়ন আছে, 26 তারিখ কোটি কোটি টাকার মালিক হয়ে যায়।
এই তা আলাবাদ, আগে আমার 150 টাকা তুই দিবি।
চিন্তা করিস না, তোর 1,50,000 দেম।
আমি তো হামস্টারের মধ্যে নতুন আপডেট খবর আনছি,
কি খবর আনছিস চালাই এখন? এই দেখ হামস্টার আমার 400 মিলিয়ন আছে,
কিন্তু হামস্টারে তো নতুন আপডেট আনছি, প্রতি 10 মিলিয়নে 1 টাকা 99 পয়সা দিব।
কি আপনার চালাই এখন?
আহা, আমি পারি না আর পারি না।
হিট বেড়া এটা দিয়ে অজ্ঞান হয়েছে, তাড়াতাড়ি ডাক্তার এনে লইয়া যা।
উড়া উড়া তাড়াতাড়ি উড়া,
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব দেখুন দেখুন, তাড়াতাড়ি দেখুন।
দেখতাছি,
তুই এনে খারো, আমি আমার বন্ধু কারে ফোন দা কই আয়ু।
তাড়াতাড়ি যা তুই।
ইস ডেট তার আধা ঘন্টা আগে আনলে বাঁচাই থাকতাম।
আইসে আমার এমবিবিএস ডাক্তার হান, আমি অন মরছি মরছি তো না, আমি অজ্ঞান হইতেছি 5 মিনিট আগে, আধা ঘন্টা আগে আমার আনবো কিবা। আর আমি মরছি না, আমি ব্যাংক ধরছি, কারণ পাবলিক আমার তাই অনেক টাকা পয়সা পায়। আমি ভাবছি যে হামস্টারতে টিয়া তুললা পাবলিক টিয়া দেওয়া দিমু, এখন হামস্টারতে খুব অল্প টিয়া দেবো, এলাকায় ব্যাংক ধরছি। আপনি খালি ভাই ভাই আমি মরে গেছি, আমি গা পলাই থাকবো মহনে। বাবা হামস্টার, তুমি আমার কথা নেবার বেমারিটা কিবা করলা? তোমার কারণে আমি বন্ধু বান্ধব টেহা আইনা খাইছি, কইছি 26 তারিখ দেম। বাজারতে বাহি আইনা খাইছি, কইছি 26 তারিখ দেম। দুহান ভাই রাখে দিয়ে দিছি, হেলিকপ্টার অর্ডার দিছি, একটা আইফোন অর্ডার দিছি, মাসির কথা দিছি। অনেকটা কিবা আনবাম আমি, তুমি টেহা পয়সা দিতা না, বিশ্বাস করো তুমি কিবা করলা আমার লগে। তোমার কারণে আমার শেষ জায়গা হচ্ছে এই জঙ্গলে, অনেক জঙ্গলের ভিতরে আমার ফলাই দেওয়ার লাগে, জঙ্গলতে পারলে ভাবলি আমার দুইটা লাখি মারে।